দেখি সেই বিখ্যাত ভাপা চিকেন কেমন হয়েছে। এই বিখ্যাত ভাপা চিকেনটা কেমন হয়েছে রে?
ভালো।
ভালো টেস্ট হয়েছে।
দু কিলো চিকেন প্রায় নিয়ে নিয়েছিলাম, ভেবেছিলাম ভাপা করব, কিন্তু হায় কি হলো। বাদাম, পোস্ত আর কাঁচা লঙ্কা শুকনো খোলায় ভেজে নিয়ে পেস্ট করে রেখেছিলাম।
এবার পোস্ত বাদাম বাটাটা দিয়ে দিলাম, রসুন বাটাটা দিয়ে দিলাম, চন্দ্রমুখী আলু দিলাম বড় বড় করে কাটা তাই। আর এটা আদা কাঁচা লঙ্কা আর টমেটো বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলো অ্যাড করব। ছোট ছোট কতগুলো পেঁয়াজ ছিল সেগুলো গোটাই দিয়ে দিয়েছি। এবার সর্ষের তেল দিয়ে দিলাম। এবার সব একসাথে মেখে নেব।
তোমরা আবার কেউ বলো না যেন হাত দিয়ে কেন মাখছি, কারণ এটা হাত দিয়ে মাখলেই টেস্ট বেশি হয়।
হলুদ ছাড়া করো।
হলুদ দেবো? হলুদ ছাড়া করবো?
হ্যাঁ,
একটু সাদা টাইপের হবে, চলবে তো? হলুদ দিলেও না মাংসের একটু টেস্টটা অন্যরকম চেঞ্জ হয়ে যায়, মানে হলুদ না দিলেই টেস্টটা একটু বেশি ভালো হয় আমার মতে।
অন্য স্পাইসেস এর টেস্টটা বোঝা যায় হলুদ না দিলে।
হুম, ও এর মধ্যে একটু গরম মশলা দিতে হবে।
সামান্য একটু জল ছিটিয়ে দিলাম, তোমরা জল ছাড়াও করতে পারো।
বিরেটা দিয়ে দিলাম, দিয়ে বসিয়ে দিলাম। উপর একটা শিলনোড়া দিয়ে দেবো যাতে চাপে।
সব কিছুই ঠিকঠাক করেছি, কিন্তু এভাবে যে রেসিপিটা ফ্লপ হবে ভাবতে পারিনি।
আমাদের চিকেন ভাপা পুরো ফ্লপ হলো। আসলে এত বড় জায়গায় আরো ছোট জায়গা হলে এতটা মাংস জন্য আরো বড় জায়গা দরকার, এই কড়াইটা এনাফ নয়, পুরো হয়নি। এবার আমি এটা কড়াইতেই ঢেলে দেবো। গরম দেখি, কড়াইতেই ঢাকা দিয়ে করতে হবে, নাহলে আর এই জন্মে খাওয়া হবে না।
আমার যা মনে হচ্ছে তুমি যা করেছে আর ভাপাচ্ছে খেতে আরো বেশি ভালো হবে,
হ্যাঁ, স্মেলটা খুব ভালো বেরিয়েছে, খেতে তো অবভিয়াসলি ভালো হবে, কিন্তু
খুব ভালো হয়েছে।
স্মেলটা ভালো।
কিন্তু এই এত বড় জায়গা এইভাবে হয় না।
আ
কি লাগলো বাবা? লাস্ট চিকেনটা এরকম ঢাকা দিয়ে এবার ফুটছে, জোর ফোটার আওয়াজ পাচ্ছি। এবার দেখি কেমন হয়েছে। ফ্লপ ফ্লপ ভাপা চিকেন অলমোস্ট রেডি।